আয়তনে এতটুকু, তবুও কোনো দিনেই নেপাল জয় হয়নি। উল্টে ভয়ে কাঁপত প্রবল পরাক্রমশালী মুঘল ব্রিটিশ সেনাবাহিনী। কেন? কিন্তু কেন? তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক যে নেপাল আয়তনে সামান্যটুকু হওয়া সত্ত্বেও কেন নেপাল জয় করতে পারেনি মুঘল কিংবা ব্রিটিশ সেনাবাহিনী। মুঘলরা ভারত এবং সংলগ্ন অঞ্চলে 300 বছর ধরে তাদের সাম্রাজ্য বিস্তার করেছিল। সম্রাট বাবর ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন এবং আকবরের শাসনকালে তা দ্রুত প্রসারিত হয়। এরপরে ঔরঙ্গজেবের রাজত্বকালে মুঘল সাম্রাজ্যের চূড়ান্ত বিকাশ ঘটে। মুঘল সেনাবাহিনী ভারতের চারপাশের সমস্ত অঞ্চল দখল করে নিয়েছিল। মুঘল যোদ্ধারা হয় প্রতিপক্ষ সেনাবাহিনীকে পরাজিত করত অথবা রাজাকে আপোষ করতে বাধ্য করত। কাবুল থেকে কাবেরী উপত্যকা, গুজরাট থেকে বাংলা পর্যন্ত মুঘলদের নিয়ন্ত্রণে ছিল। তবে ভারতের পার্শ্ববর্তী অঞ্চলে এমন একটি দেশ ছিল যা মুঘলরা দখল করার সাহস জোগাড় করতে পারেনি। শুধু তাই নয়, ব্রিটিশদেরও পরাজয়ের মুখোমুখি হতে হয়েছিল। মুঘলরা কখনো নেপাল দখল করতে পারেনি। এমন নয় যে মুঘলরা কখনো নেপাল দখলের কথা ভাবেনি, তবে সেখানকার ভৌগোলিক অবস্থা মুঘল বাদশাহদের জন্য বড়ই বাধা ছিল। একদিকে বিশ্বের 10টি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে 8টিই নেপালে, অন্যদিকে মুঘল সেনাবাহিনীতে হাতি, ঘোড়া এবং উটের সম্ভারে সজ্জিত ছিল বলে দুর্গম অঞ্চলে সেগুলোকে নিয়ে গিয়ে লড়াইয়ের সাহস দেখাননি সম্রাটরা। নেপালের উঁচু শৃঙ্গ এবং পাহাড়গুলি ছিল প্রাকৃতিক দুর্গ। পাহাড়ি অঞ্চল হওয়ায় মুঘল সেনাবাহিনীর শক্তি হিসাবে বিবেচিত ঘোড়া, উট এবং হাতি নেপাল দখলের পথে দুর্বলতা হিসাবে বিবেচিত হয়েছিল।
এছাড়া নেপালের ঠান্ডা সহ্য করাও মুঘল সৈন্যদের পক্ষে সহজ ছিল না। এর আগে যেসব বহিঃশক্তি নেপালের দিকে চোখ তুলেছিল, তাদের এই ধরনের সমস্যার কারণেই যুদ্ধে পরাজয়ের মুখোমুখি হতে হয়েছিল। অসীম সাহসী গোর্খারা সকলকেই তাড়িয়ে দিয়েছিল। অপরদিকে ব্রিটিশরাও নেপাল দখল করার প্রবল চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। আয়তনে ক্ষুদ্র নেপালকে নিজেদের বৃহৎ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হয়েছিল মুঘলরা। এমনকি তারা নেপালি শাসকের সঙ্গে বিশেষ চুক্তি সম্পাদনে বাধ্য হয়েছিলেন। 1814 খ্রিস্টাব্দে ব্রিটিশ এবং নেপালিদের মধ্যে একটি ভয়াবহ যুদ্ধ হয়েছিল। ভৌগোলিক অবস্থার কারণেই ব্রিটিশদের ধারণার চেয়ে এই যুদ্ধে তাদের বেশি সময় লেগেছিল। গোর্খারা এই যুদ্ধে ব্রিটিশদের অবস্থা শোচনীয় করেছিল। শেষ পর্যন্ত ব্রিটিশরাও একটি চুক্তিতে আবদ্ধ হয়ে বুদ্ধিমত্তার পরিচয় দেয়।